হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও চলে এসেছি আজকে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে। মাঝে একদমই ব্লগ দেওয়া হয়নি কিছু প্রবলেমের জন্য। তো তোমরা আশা করি সবাই ভালো আছো। আর হ্যাঁ, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর যারা আমার নতুন চ্যানেলে তাদেরকে আমার অনেক ভালোবাসা। আর তোমরা ভাবছো সকাল থেকে আমি এত বাসন নিয়ে কী জন্য পাগলের মতো বসে পড়েছি। তো যাই হোক, আজকে আমাদের হচ্ছে নুন পালা, মনসা পুজো, বিশ্বকর্মা পুজো প্লাস নুন পালা। নুন পালা বলতে আমরা নিরামিষ খাবার খাবো, আর যা খাবার খাবো নুন ছাড়া খাবো, একদমই নুন দেওয়ার কোনো খাবার খাওয়া যাবে না। মানে সারাদিন মিষ্টি মিষ্টি ফল টল এরকমই খেতে হবে। দেখতেই পেলে কত বাসন ধুয়েছি, মানে ঘরে আর কোনো বাসন নেই, কানাচে কানাচে যা ছিল টোটাল সবটাই বার করে নিয়েছিলাম। আর সবটাই ভালো করে ধুয়ে টিয়ে একেবারে ঝেড়ে ঝুড়ে রেখে দিলাম। দেখো তোমরাই দেখো, মানে বাসনে গাদা পুরো, মানে ভেতরে ভেতরে অলরেডি আছে। আর এদিকে দেখো চা মা দিয়ে দিয়েছে, এনার্জি পেতে হবে না, আজকে প্রচুর কাজ আছে। এদিকে মা দুধ চা দিয়ে দিয়েছিল দেখো। আর এদিকে কাকিমারা গল্প করছে, আমিও চা খাচ্ছি। চা খেতে খেতে একটু গল্প করতে করতে একটু এনার্জিটা নিয়ে নিলাম, কারণ সকাল থেকে প্রচুর বাসন ধোয়া হয়েছে তার কারণে। আর এদিকে দেখো বাইরের কাজটা করে নিয়ে এবারে ঘরে চলে এলাম। ঘরে বিছানাগুলো গুটিয়ে নেবো এক এক করে, ঘরটাও পরিষ্কার করে নেবো, কারণ ভালো করে ঘরটাকে পরিষ্কার করে নিয়ে আরও চান টান করে পুজো যেহেতু দিতে যাবো, তার মানে যেহেতু বিশ্বকর্মা পুজো আছে তার জন্য ওগুলো রেডি করতে হবে, আমার গাড়িটাও ধুতে হবে। বরকে বলেছিলাম, তো ও বাইরে গিয়েছিল বলে সেটা পারেনি, তার জন্য আমাকে ওটা করতে হবে। তার জন্য ঘরে যে টুকিটাকি ঘর মোছা ঝাঁট দেওয়া এগুলো কমপ্লিট করে নিলাম। আর এদিকে কিছু জিনিস ছিল যেগুলো ওই রেনকোট, বরের কটা জামা ছিল, ওগুলো সব রোদে দেওয়া ছিল, তো ফটাফট ওগুলো একটু করে নিলাম। আর পর তিনটে কালকে দেখো গন্ধরাজ লেবু এনেছে, আমি অনেক দিন ধরে বলছিলাম, যেখানে কাজ করে সেখান থেকে নিয়ে এসেছিলো। তো এত সুন্দর সেন্ট, আমার ভীষণ ভালো লাগে, মানে গন্ধটা অদ্ভুত লাগে। তো এদিকে দেখো বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিলাম, বিছানাটা পুরো ওলঢাল হয়েছিল। আর যেদিন দেখবে ঘরে পুজো আর্চা থাকে না, ঘরে একটা তাড়াহুড়ো ব্যাপার থাকে, মানে ওইদিকে পুজোটা কতক্ষণে হবে, কতক্ষণে তাড়াতাড়ি রেডি করবো, সেটা একটা চাপ থাকে। তো এদিকে দেখো আমার ঘরটা পরিষ্কার করে নিয়েছি, চাদর ফাদর সব গুটিয়ে নিয়েছি ভালো করে। আর ঘরটা ভালো করে ঝাঁট দিয়ে নেবো, কারণ দুদিন ধরে না এত চাপে না ভালো করে ঝাঁট দেওয়াই হচ্ছে না। তো প্রচুর বালি গিজগিজ করছিলো, তো ভাবলাম ভালো করে আজকে একটু পরিষ্কার করে নিই, নাহলে বড্ড নোংরা লাগছিলো। আর এদিকে খানিক ঝুলও ছিল, সেগুলোও ঝেড়ে নিলাম, কারণ চারিদিকে আর মানে এত প্রতিদিন প্রায়ই ঝুল ঝাড়ছি, প্রতিদিন প্রায়ই পরিষ্কার করছি, কিন্তু ধুলো আর ঝুলের কিন্তু অভাব হচ্ছে না। তারপরের দিন আবার সেম এই একই জিনিসই হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে আমার ফার্স্ট টাইম, আমি কোনোদিন নুন পালিনি, বিয়ের পর এই প্রথম নুন পালা হচ্ছে, কারণ আমাদের কোনোদিন পান্তা পালা বা নুন পালা হতো না আমার শ্বশুর মানে বাপের বাড়িতে। তো আমার শ্বশুর বাড়িতে যেহেতু এটা আছে, তো আমাকে তো পালন করতেই হবে। তো দেখা যাক কীরকম এক্সপিরিয়েন্স হয়, সেটা আমি তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব, বাট আজকে দেখি কীরকম লাগে। তো সকাল থেকে কিচ্ছু খাইনি, চান টান করে একেবারে বিশ্বকর্মা পুজো হবে, তারপরে খাবার খাবো। তো সেই জন্য আগে ঘরে কাজগুলো করে নিই যতটা তাড়াতাড়ি পারবো। আর এদিকে জানি না কখন ব্রাহ্মণ আসবে পুজো করতে, তো সেই কারণে তাড়াতাড়ি করছি, কারণ এখনও গাড়িটা ধোয়া হয়নি, গাড়িটাও ভালো করে পরিষ্কার করতে হবে। তারপরে গাড়ি পরিষ্কার করে তারপরে আমি ফ্রেশ হব, তারপরে পুজো রেডি করব, অনেক অনেক কাজ। তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লেগেছে শেষে কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। আর যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যদি কেউ ফেসবুক থেকে দেখে দেখো প্লিজ ফলো করে দিও। আর এদিকে দেখো আমি চান টান করে নিচ্ছি, গাড়ি ফাড়ি ধুয়ে একেবারে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এদিকে ঠাকুমাকে বলেছিলাম একটু ফল টলগুলো আমাকে একটু বলে দাও কোথায় কী কাটবো, কারণ আমাদের ঘরের ভেতরেও পুজো হবে, মেশিন আছে, ঠাকুর মন্দিরেও পুজো হবে, তার জন্য এদিকে আমার দুরকম ফল কাটা ছিল দু জায়গাতে, কোথায় কী কাটবো সেটাও ভালো করে জেনে নিয়ে ঠাকুমার কাছে ফলগুলো কেটে নিলাম ভালো করে। এদিকে দেখো আমি দুটো থালা রেডি করে নিয়েছি। এদিকে আমার বাইরে মানে ঘরে ঠাকুরের আর বাইরে আমার গাড়িটা পুজো হবে, তার জন্য দুটো থালি। আর এদিকে দেখো আমার বাহনকে কি সুন্দর সাজিয়েছি না, গাড়িটা পুরো চকচক করছিলো, তারপরে পালিশ করে দিয়েছি, আরও ভালো লাগছিলো। তো যাই হোক, এটাই আমার অসময়ের সঙ্গী। তো এদিকে দেখো ব্রাহ্মণ চলে এসেছিলো, এদিকে পুজো করতে বসে গেছে। ব্রাহ্মণ আগে ঘরে পুজো করবে, তারপরে আমার গাড়িটা পুজো করবে, গাড়িতে সাইকেল এগুলোতে তারপরে দেবে। গাড়িটা হচ্ছে আমার ভীষণ প্রিয়, আর আমার মা আমাকে সেই জিনিসটা দিয়েছে। আমি মানে ভীষণ শখ ছিল আমার একটা স্কুটি হবে, মানে যে একটা গাড়ি হবে, সেই শখটা আমার মা বাবা পূরণ করেছে। তার জন্য আমি অনেকটাই মা বাবার কাছে মানে কি বলবো মানে খুবই হ্যাপি। তো আমি এটার জন্য অনেক আমার হেল্পও হয়, আর আমার খুব শখ ছিল আমার একটা গাড়ি হবে। তো যাই হোক, আমার গাড়িটা দেখতে দেখতে আজকে 3-4 বছর পেরিয়ে গেল। এদিকে ঠাকুরমশাইয়েরও পুজো হয়ে গেছে। আর দিয়ে দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা এদিকে মা মনসা পুজো দিতে যাবো। মন্দির দুর্গা মন্দিরে মা মনসা এসেছে। আর সেই মা মনসা জানো তো আমার বাপের বাড়ির মা মনসা, মানে আমাদের বাড়ির সামনে যে মা মনসা আছেন তিনি আমাদের এই শ্বশুর বাড়িতে আসেন, তেনাকে এই নুনপালাতে আনা হয়। এই দেখো এই মা মনসা হচ্ছে আমার শ্বশুর মানে আমার মানে বাপের বাড়ির মা মনসা হয় না, নিজের একটা আপন মনে হচ্ছে যেন কি একটা এসেছে। সত্যি ভগবান মানে মন থেকে চাইলে অনেক কিছু পাওয়া যায়। তো যাই হোক, এদিকে দেখো ভগবান এসেছে, দেখে আমার মানে মনে হচ্ছে আমার কে একটা আপন আত্মীয় এসেছে। যাই হোক, এদিকে দেখো কত সবাই এসেছে, এক এক করে সবাই পুজো দিতে আসছে, আমাদেরও পুজো দেওয়া হয়ে গেছিলো। আর এগুলো হচ্ছে আমার ননদ, ওরা এসেছে, দেখো ওদের কথা শোনো।
ও এতক্ষণে দেখতে পেলো। ভালো আছিস তোরা? যাস না যে বেড়াতে? তুই খুব ব্যস্ত বল পড়া নিয়ে।
এদিকে কাকিমা এদিকে বসে আছে আর আমরা খুঁজে পাচ্ছি কাকিমা কোথায় গেল। কাকিমা এদিকে লুকিয়ে বসে আছে। তো চলো আমরা এবারে ঘর যাব, ঘর যাওয়ার পথে আর আসা যাওয়া সবাই করছে এদিকে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর হ্যাঁ আমার ভিডিও অবশ্যই দেখতে থাকো। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আজকের মতো টাটা, বাই।